বিয়া খেতে এসে মাংস কম পাওয়ার জন্য রেগে যায় ফেসবুকের মালিক মার্ক জুকারবার্গ। তারই প্রতিশোধ নেওয়ার জন্য বাড়ি এসে রাগ করে ফেসবুকের তার কেটে দেয়। আমি জানি আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য উপযুক্ত প্রমাণ নিয়ে হাজির হয়েছি আমি। আপনারা জানেন আমি প্রমাণ ছাড়া কথা বলি না, একটু অপেক্ষা করেন, অবশ্যই প্রমাণ দিব। আরো আমরা জানবো ওই বিয়ে বাড়ি মানে আম্বানি সাহেবের ছেলের বিয়েতে কে কে দাওয়াত পাইলো আর কে কে দাওয়াত পাইলো না, এই বিষয়ে আজকে আমরা জানবো। এই সম্পর্কে আগে আলোচনা করব, পরে আলোচনা করব মার্ক জুকারবার্গ সাহেবকে কেন মাংস কম দেওয়া হলো বিয়ে বাড়িতে। আম্বানি সাহেবের ছেলের বিয়েতে দাওয়াত পেয়েছে বাংলাদেশের জগৎ বিখ্যাত নায়ক মিস্টার জায়েদ খান, যাকে আমরা নায়ক হিসাবে যতটুকু চিনি তার চেয়ে হাজার গুণ বেশি চিনি শিল্পী সমিতিতে নির্বাচন করার জন্য। বর্তমান যিনি ডিগবাজি দেখিয়ে সারা বিশ্বতে জনপ্রিয় পেয়েছে। আম্বানি সাহেব নিজে ফোন করে দাওয়াত দিয়েছিল মিস্টার জায়েদ খান সাহেবকে। আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, সেই জন্য আমি প্রমাণ নিয়ে হাজির হয়েছি। আম্বানি সাহেবের সাথে মিস্টার জায়েদ খান সাহেবের ফোন আলাপ শুনুন।
हाँ जाहिद, मैं मुकेश बोल रहा हूँ। Oh my God, Mukesh Ambani sir. दावत दे रहा हूँ।
আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাইলাম, এখন অবশ্যই আপনারা বিশ্বাস করছেন আমার কথাগুলা। এদিকে অল্পর জন্য দাওয়াত মানে আমাদের অঞ্চলের জ্যেষ্ঠ ফেসবুক কর্মী তথা যুবক যুবতীদের ফেসবুক আইডল আমাদের সম্মানীয় বড় ভাই আল ফারুক সাহেব। সম্মানীয় বড় ভাই আল ফারুক সাহেব তিনি মোবাইল সাইলেন্ট করে ঘুমিয়েছিল ফেসবুক গবেষণার জন্য। তখনই আম্বানি সাহেব তার ছেলের বিয়েতে দাওয়াত দেওয়ার জন্য বড় ভাই আল ফারুক সাহেবকে ফোন করে। আম্বানি সাহেব নাগানাগি তিনবার ফোন করেছিল বড় ভাই আল ফারুক সাহেবকে, তথাপিও দিশা বানায় বড় ভাই আল ফারুক সাহেব মোবাইল সাইলেন্ট থাকার জন্য। এই আবেগ ভরা মন নিয়ে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছে বড় ভাই আল ফারুক সাহেব। আমার প্রশ্ন বড় ভাই আল ফারুক সাহেবকে, আপনি গবেষণার জন্য মোবাইল সাইলেন্ট করে ঘুমিয়েছিলেন, তখন কেন বৌদি ফোন ধরলো না? বৌদি কেন ফোন ধরলো না এই বিষয় নিয়ে আমি দেড় সেকেন্ড গবেষণা করছি, কোনো কিছু জানতে পারিনি। বৌদি যে ফোন ধরে না এই বিষয়ে আমি দেড় সেকেন্ড গবেষণা করছি, গবেষণা করার পরেও কোনো কিছু জানতে পারিনি। আম্বানি সাহেবের ছেলের বিয়েতে মার্ক জুকারবার্গ এবং বিল গেটস সাহেব একসঙ্গে বসেছিল খাবার টেবিলে। আম্বানি সাহেব মার্ক জুকারবার্গ সাহেবকে এক চামচ মাংস দিছিল, অপরদিকে বিল গেটস সাহেবকে তিন চামচ মাংস দিয়েছিল আম্বানি সাহেব। এটা দেখে রেগে যায় মার্ক জুকারবার্গ সাহেব। আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাহলে প্রমাণ সহকারে দেখুন।
বিয়েতে গোশত না পাওয়ায় রেগে গিয়ে ফেসবুক বন্ধ করে দেয় মার্ক জাকিরবার্গ।
বিশ্ববিখ্যাত সাংবাদিক এই বিষয়ে নিউজ বাজাইলো, আপনারা অবশ্যই দেখলেন। ওই বিশ্ববিখ্যাত সাংবাদিক গোপন সূত্রে সে জানতে পেরেছে এবং আমাদেরকে জানিয়েছে মার্ক জুকারবার্গ সাহেব আম্বানি সাহেবের ছেলের বিয়েতে একটি ডিনার সেট গিফট দিয়েছে যার দাম বারোশো টাকা। এদিকে বিল গেটস সাহেব একটি লাল শাড়ি গিফট দিয়েছে যার দাম নয়শো টাকা। এই কথা আমরা জানতে পেরেছি বিশ্ববিখ্যাত হাস্যময়ী সাংবাদিকের কাছ থেকে। এদিকে দামি গিফট দিয়েছেন জুকারবার্গ সাহেব, আরো কম দামি গিফট দিয়েছেন বিল গেটস সাহেব। গিফটের দিক দিয়েও জুকারবার্গ সাহেব অনেক এগিয়ে বিল গেটস সাহেবের থেকে। তথাপিও কেন আম্বানি সাহেব মার্ক জুকারবার্গ সাহেবকে এক চামচ মাংস দিল?
অন্যদিকে বিল গেটস সাহেবকে তিন চামচ মাংস দিয়েছে আম্বানি সাহেব, তার জন্য মার্ক জুকারবার্গ সাহেব রেগে লালকাল হয়ে ফেসবুকের তার কেটে দিয়েছিল বাড়িতে এসে। এটাই ছিল তাদেরকে নিয়ে বানানো এবং ডাহা মিথ্যা কথা, যেটা সোশ্যাল মিডিয়াতে আমি পাইছিলাম। আমি আরো বানিয়ে বানিয়ে আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করলাম একটু বহলভাবে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।